সন্ধ্যাবেলা এখন বাজে
7টা।
7টা বাজেনি এখনো, একটু বাকি আছে 5 মিনিট। তো এবার টিফিন করব। আর এখন দেখছি টিভি। আর বাবু সবে মাত্র এলো, ও গিয়েছিল টিউশনে পড়তে গেছিলো, সবে মাত্র ফিরলো, ঘরে গেছে। আমি এখন বসে আছি আপাতত। আর মা ঠাকুরের কাজই সারছে, তোমরা তো জানো। তো আমার সমস্ত বন্ধুদেরকে জানাই হ্যাপি নিউ ইয়ার, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কি বলবো, আমি কালকে ঠিকঠাক ভিডিও তোমাদেরকে শেয়ার করতে পারি না। হ্যাঁ, আর একটা কথা, আমি লাইভে বসতে পারছি না দুদিন একটু প্রবলেমের জন্য। কালকে বসবো অবশ্যই, ঠিক আছে। আর এখন আপাতত জানাই সবাইকে শুভ সন্ধ্যা। এটা আমার আগে বলা দরকার ছিল, কিন্তু আমি অনেকটা পরেই বলছি। এখন টিফিন কি টিফিন করব বলো মহারাজ? বলেন।
বিরিয়ানি।
বিরিয়ানি সন্ধ্যাবেলা টিফিন করব?
মিছিমিছি বললাম না, অমনি গালে জল এসে গেছে।
ভগবান, হ্যাঁ, আমার বিরিয়ানির প্রতি এখন কোনো লোভ। তো আরেকটা কথা তোমাদেরকে বলি, বছরের প্রথম দিনকে আমাদের বাড়িতে কোনো রকম মাংস ফাংস কিছু ওইসব কোনো ব্যবস্থা ছিল না, কিন্তু আজকের দ্বিতীয় দিন আজকের বানিয়েছি দুপুরবেলা হালকা করে মুরগির মাংস আর একটা কী মাছ, ওই গাটা যেন কেমন কেমন মতো, ওই ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছ।
ট্যাংরা মাছের গাগুলো দেখলে মানে ভালো লাগে না খেতে, মাছটা খেতে ভালো লাগে। ট্যাংরা মাছ ঝাল বানিয়েছি, আদা দিয়ে রসুন দিয়ে পেঁয়াজ দিয়ে বেশ কড়া করে ঝাল, আর সঙ্গে একটু সাদা সর্ষে কালো সর্ষে মানে মানে দিয়েছি বাটা, আমার ভালো লাগে দিতে। টমেটো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, আর কিছু দিয়েছি, আর ধনে পাতা দিয়েছি।
আর জল দিয়েছো?
তো মশলা তো আছে।
জল।
না, জল না দিয়েই বানিয়েছি তরকারি।
হুম।
আর মাংস আর ভাত এটুখানি দুপুরবেলা হয়েছে, আর অবশিষ্ট রয়ে গেছে এখনও, এটা রাত্রের জন্য। তো আজকে রুটি বানানো হয়নি, যেহেতু দাদাভাই বললো যে রুটি খাবে না, আজকে মুড়ি খাবে। মুড়ি মাংসটাই রুটি দিয়ে ভালো লাগে, কিন্তু মুড়ি মাংসটাও চলে, তো ওই জন্য দাদাভাই মুড়ি খাবে। আর আমি এখন কী খাবো বলতে পারছি না, কী খাবো আমি এখন। সন্ধ্যাবেলা টিফিনটা আগে করতে হবে, আবার চাটা আগে করতে হবে, একটু চা খাওয়ার ইচ্ছা করছে। তো বন্ধুরা এই ছিল আজকে আমার সারাদিনের লিস্ট। আর একে কোথায় গিয়েছিলাম আমাকে কমেন্ট করে জানাও। আমার তো কোথাও যাওয়া হয়নি, প্রচণ্ড ঠান্ডা, বিশ্বাস করো। আমার এমনিতে মাথা প্রবলেম, যার জন্য ফেব্রুয়ারির দিকে ট্রাই মারবো একবার কোথাও বেরিয়ে আসার। এই মুহূর্তে কোথাও যাচ্ছি না। তো চলো, সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে, আর প্রচণ্ড ঠান্ডা, সবাই সাবধানে থাকবে। তো চলো, টাটা।